বাংলাদেশের রাজনীতি আবারও উত্তপ্ত হয়ে উঠছে ক্ষমতার লড়াই, পারস্পরিক অনাস্থা এবং অনিশ্চয়তার ঘূর্ণিতে। বিশ্লেষকদের আশঙ্কা, এই উত্তেজনা যদি আরও বাড়ে, নির্বাচনের আগে সহিংসতা বেড়ে যেতে পারে। এমনকি নির্বাচন পুরোপুরি বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না তারা। বিশেষজ্ঞরা বলছেন, এখনই সরকারকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য সর্বোচ্চ সতর্কতা নিতে হবে। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ঘিরে নতুন বিতর্ক তৈরি হয়েছে। দলের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা একটি বেসরকারি টিভি টক শোতে বলেন, যারা নির্বাচিত সরকার বা স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ চান না, তাদের কাছে তারেক রহমানই এখন সবচেয়ে বড় বাধা। তার ভাষ্য অনুযায়ী, বাংলাদেশকে গণতান্ত্রিক পথে এগিয়ে যেতে না দিতে চান যে গোষ্ঠী কিংবা যারা দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখে, তাদের প্রধান চ্যালেঞ্জ এখন Tarek Rahman.